আজকে আমরা আমাদের বাগানে কামরাঙ্গা মাখার এই ভিডিওটা দেখলে আপনাদের সবার মুখে জল চলে আসবে। তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, চলুন দেখা যাক। তো আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা সবাই বাগানে চলে এসেছি, আমাদের আম বাগানে। তো তারপরে বৃষ্টি এই সবটা পেড়েতে দিল, আর অর্পিতা সব মাখানোর সামগ্রী একে একে বের করছিল।
আর এর
পরে আমরা ইউটিউব ফেসবুক দেখে একটু ঢং করার চেষ্টা করলাম, যদিও জানি না হয়েছে কিনা। তো একে একে আমরা কামরাঙ্গাগুলো জলের মধ্যে ফেলছিলাম।
কামরাঙ্গাগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিলাম।
অর্পিতা এখানে কাটাকুটির কাজ করছিল আর আমি ক্যামেরাম্যান হয়েছিলাম। তো দেখুন সুন্দরভাবে আমি ওদের ভিডিওটা করে দিচ্ছিলাম। আর এখানে বৃষ্টি, অর্পিতা, অনু সবাই বসেছিল আর আমি ওদের ভিডিওটা করে দিচ্ছি।
আমরা সবাই অধীর অপেক্ষায় বসে রয়েছি কখন মাখানো হবে আর কখন আমরা খেতে পাবো।
বাগানের মধ্যে যে কোনো জিনিস মাখিয়ে খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম, তাই না বলুন? আর ওদেরকে আমি একটু বলছিলাম হাই হ্যালো করতে, তো ওরা দেখুন কামরাঙ্গা তুলে হাই হ্যালো করছিল আর অর্পিতা এদিকে কাটাকুটির কাজটাই করছিল।
অর্পিতা
কামরাঙ্গাগুলোকে ধুয়ে সুন্দরভাবে পিস পিস করে নেওয়া হচ্ছে, আর এদিকে অর্পিতা কাটাকুটির কাজটা চলছিল। আর আমি এই পাশে দেখিয়ে দিচ্ছি কি মশলাপাতি রয়েছে। এখানে কাসন্দি রয়েছে, লবণ, তেল, মরিচ, আর সর্বশেষ যেটা রয়েছে সেটা হলো চাট মশলা। এরপরে মরিচটাকে সুন্দরভাবে ধুয়ে কুচিয়ে নেওয়া হচ্ছে।
এই
কামরাঙ্গাগুলোর মধ্যে পরিমাণ মতো লবণ, চিনি, তেল, চাট মশলা, কাসন্দি, মরিচ দিয়ে এটাকে সুন্দরভাবে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর আমাদের এই মাখানোর ভিডিওটা দেখে আপনাদের কার কার মুখে জল চলে এসেছে আপনারা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আমাকে জানাবেন। তো এখন সব কিছুই দেওয়া হয়ে গেছে, এখন সুন্দরভাবে এটাকে মাখিয়ে নেওয়া হচ্ছে। আমরা অধীর হয়ে বসে রয়েছি কখন এটা খাবো আর কি। তো আমাদের তো মুখে জল চলে আসছে, আপনাদেরও কি মুখে জল চলে আসছে কমেন্ট করে জানাবেন। তো এবার এখন আমাদের মাখানো কমপ্লিট, এখন আমাদের খাওয়ার পালা। তো কে কত খেতে পারে, আমাদের খাওয়া শুরু হয়ে গেছে, সব হামলে পড়ে গেছি আমরা সবাই। তো যদি আমাদের এই ভিডিওটা আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর বেশি বেশি করে আমার ভিডিওটা দেখবেন। সবাইকে ধন্যবাদ।